হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Watch Creation Bd. সবাইকে মাহে রমাদানের শুভেচ্ছা, সাথে আছে আমি রাশেদ। তো আপনারা আমার ভিডিওতে দুটা ঘড়ি দেখতে পাচ্ছেন, কালার দুটি সেম, দুইটা মডেল হচ্ছে আপনার পয়দাগার 996 মডেল, সরি 930 মডেল। তো হচ্ছে আমি এখানে দুইটা ঘড়ি আছে, একটা অরিজিনাল আর একটা কপি। তো দুইটা ঘড়ি রাখার মূল রিজন হচ্ছে একটাই, আপনি কীভাবে অরিজিনাল প্রোডাক্টটা চেনেন। তো আপনাদের সুবিধার্থের জন্য আমি একটা কষ্ট করে খুবই একটা কপি প্রোডাক্ট বের করেছি মার্কেট থেকে, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, এখানে এই যে ঘড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল ঘড়ি, আর পাশে আমার বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কপি ঘড়ি। তো আপনি এখন আপনাদেরকে বোঝাবো আপনি কি কি চেক পয়েন্টগুলো লক্ষ্য করলে আপনি কপি প্রোডাক্ট বের করতে পারবেন, বা কী কী চেক পয়েন্ট ইয়ে করলে আপনি বুঝতে পারবেন যে এটা কপি প্রোডাক্ট। হ্যাঁ, আমি সেটাই দেখানোর ব্যবস্থা করতেছি আপনাদেরকে, একটু লাইনে থাকবেন। যদি আপনারা অরিজিনাল প্রোডাক্ট কিনতে চান সেক্ষেত্রে অবশ্যই না টেনে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। হ্যাঁ, প্রথমে আমি আপনাদেরকে কপি প্রোডাক্টটা দেখাচ্ছি। হ্যাঁ, কপি প্রোডাক্টটা আপনি কীভাবে চিনবেন মূলত আপনি যদি সচক্ষের ডায়ালটা দেখুন, ডায়ালটা দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু সেম মনে হচ্ছে। আপনি কীভাবে বুঝবেন যে এটা কপি প্রোডাক্ট? তো কপি প্রোডাক্টের ক্ষেত্রে প্রথমত বিষয় হচ্ছে আপনার যে ডায়ালটা হচ্ছে, ডায়ালটা ফিনিশিংটা একটু ব্লার থাকবে, আর চেনটা হচ্ছে আপনার দস্তা থাকবে, যেটা পুরোপুরি আপনার কি বলে স্টেনলেস স্টিল না। হ্যাঁ, আরও একটা বিষয় লক্ষ্য করে দেখতে পারবেন, এইখানে কিন্তু পয়দাগারের কোনো লেখা নেই বা লোগো নেই। এখানে পয়দা কোনো লেখা থাকবে না, লোগো থাকবে না। হ্যাঁ, এই দেখেন এখানে কোনো লোগো নেই। আমি আপনাদের দেখাতে পারতেছি না, একটু দেখতে পাচ্ছেন কোনো লোগো নেই এখানে, কিন্তু কোনো লোগো থাকবে না। হ্যাঁ, আর লকটা বাটারফ্লাই কোয়ালিটি লক ইউজ করা হয়েছে, কারণ সব কিছু চেঞ্জ করলে তো আর আপনি কপি প্রোডাক্ট বুঝবেন না, তাহলে তো অরিজিনাল মনে হবে। তো আর একটা বিষয় লক্ষ্য করলে দেখতে পারেন, এই যে লেখাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, যে লেখা, এই যে লেখাগুলো দেখতে পাচ্ছেন, লেখাগুলো দেখেন কেমন আপনার অগোছালো, এলোমেলো, বাঁকা তেরা এরকম থাকবে। হ্যাঁ, এরকম লেখা থাকবে। অপরপক্ষে যদি আমি আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্টটা দেখাই, অরিজিনাল প্রোডাক্টটা আপনারা খুব সহজে চিনতে পারবেন। প্রথমত হচ্ছে আপনার এই যে দেখুন ডায়ালটা ফিনিশিংটা খুবই চমৎকার। হ্যাঁ, আপনি যখন এটা সচক্ষে দেখবেন আপনি বুঝতে পারবেন আসলে ফিনিশিংটা কত সুন্দর। এবং গ্লেজটা দেখুন, গ্লেজটা খুবই সুন্দর এটা, ঠিক আছে। এবং দেখুন আপনার চেনটার ফিনিশিংটা দেখুন, চেনটা ম্যাট ফিনিশিং, পুরো ফিনিশিং থাকবে, সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এবার দেখুন মূল যে পয়েন্টটা যেটা, হ্যাঁ, আপনি কীভাবে চিনবেন যে এটা অরিজিনাল না কপি প্রোডাক্ট। এই যে দেখুন পয়দাগার লোগো দেওয়া আছে এখানে, এই যে দেখুন পয়দাগার লোগো দেখা যাচ্ছে, খুব সুন্দর করে লোগো থাকবে। আপনি 100% অরিজিনাল প্রোডাক্টগুলোতেই আপনি লোগো, এই যে পয়দাগার এই ব্র্যান্ডের লোগোটাতে শুধু লোগো এবং পয়দাগা লেখা থাকবে। এই যে দেখুন পয়দাগা লেখা আছে এখানে, কারণ লেখাটা আপনার অ্যাসেসেবল লেখা তো, যার জন্য ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তারপর আমি আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করছি। এই যে দেখুন, খুবই সুন্দর, দেখছেন? এটা শুধু একমাত্র 100% অরিজিনাল প্রোডাক্টই থাকবে, কোনো কপি প্রোডাক্টে এই লেখাগুলো থাকবে না। আপনি যদি যখন ডেলিভারি ম্যান যাবে, আপনি দেখবেন যে লকে এই লেখা এবং লোগোটা আছে কিনা। যদি থাকে তাহলে আপনি 100% অরিজিনাল প্রোডাক্টই পাবেন, এতটুকু আপনি ইনশিওর থাকতে পারেন। হ্যাঁ, আরও একটা বিষয় লক্ষ্য করুন, যেটা ওইটা দেখেছিলাম, দেখুন এটা ব্যাকসাইড লেখাগুলো দেখুন, এই যে দেখুন লেখাগুলো দেখছেন কি ক্লিয়ার, সব কিছু সোজা সোজা থাকবে। হ্যাঁ, লোগোটা দেখুন, লোগোটা, তারপর হচ্ছে লেখাটা, এগুলো লোগো থাকবে, সোজা থাকবে, কোনো এলোমেলো থাকবে না, লেখাগুলো স্পষ্ট থাকবে, ক্লিয়ার কাট থাকবে, কোনো ময়লা থাকবে না। এই যে দেখুন খুবই স্পষ্ট। এবং এটাতে রেডিয়াম আলো দেবে, আমি রেডিয়াম আলো আপনাকে জ্বালিয়ে দেখাচ্ছি। দেখুন, যেহেতু দিনের আলো সেক্ষেত্রে আপনি হয়তো নাও বুঝতে পারেন, যত বেশি অন্ধকার হবে রেডিয়াম আলোটা তত বেশি ফোকাস দেবে। হ্যাঁ, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? এটা যত অন্ধকার হবে তত সুন্দর বুঝতে পারবেন। এবং ঘড়িটি ওয়াটারপ্রুফ হবে, আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। হ্যাঁ, আপনি যখন ঘড়িটা দুইটা যাবে তখন আমি যে বিষয়গুলো বলছিলাম, যদি এগুলো আপনি চেক করতে পারেন তাহলে আপনি 100% অরিজিনাল প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে কপি। তো কপি কীভাবে চিনবে সেটাই আমি আপনাদেরকে বিস্তারিত বলেছি। এবং ঘড়ি ওয়াটারপ্রুফ কিনা আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। যারা আপনার 850 টাকা 900 টাকা সেল করতেছে কপি প্রোডাক্টগুলো, সেগুলো আপনার ওয়াটারপ্রুফ হবে না, আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করতে দিবে না। যদি চেক করতে দেও, ডেলিভারি থাকা অবস্থায় 5 থেকে 10 মিনিট সময় নেবেন, তারপর চেক করে তারপর পেমেন্ট দেবেন। হ্যাঁ, যেগুলো কপি কপি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যেখান থেকেই নেন না কেন এইসব বিষয়গুলো আপনি চেক করবেন, তাহলে আপনি ইনশাল্লাহ 100% অরিজিনাল প্রোডাক্টই পাবেন আমাদের কাছে। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এবং সবচেয়ে চেনার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনার লকের ক্ষেত্রে আপনার লোগো থাকবে এবং ডেট আপনার হচ্ছে প্রোডাক্ট ব্র্যান্ড লেখা থাকবে। হ্যাঁ, এই দুইটা বিষয় আপনি মাথায় রাখতে হবে। হ্যাঁ, তাহলে আপনি ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্টই পাবেন। এবং আমরা ঘড়ির সাথে 100% 1 বছর ওয়ারেন্টি সার্ভিস থাকবে, এক্সট্রা ব্যাটারি থাকবে, ম্যানুয়াল বই থাকবে, ইনজেক্টর প্রিন্ট থাকবে। আপনি সব কিছু চেক করে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন। আমরা কোনো অগ্রিম টাকা পেমেন্ট নিচ্ছি না, সব কিছু চেক করে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।